Hello guys, good afternoon. আজকে আমি একটা গুরুত্বপূর্ণ নান্দনিক বা একটা সফটওয়্যার দেখাবো, অ্যান্ড্রয়েড সফটওয়্যার, যেটা আমরা মোবাইলে ডাউনলোড করে প্লে স্টোর থেকে ইজিলি পিয়ানো বাজাতে পারবেন। আমি আগে দেখে নিচ্ছি, আমার এটা ডাউনলোড করা আছে পিয়ানো কিবোর্ড।
সো ভিউয়ার, দেখলেন আপনারা কিভাবে এটা ইমপ্লিমেন্ট করা হয়। এখানে ক্লিক করলে, এই জায়গায় ক্লিক করলে আমরা আরও লেভেল পেয়ে যাব। এখানে যদি আমরা ক্লিক করি সেটা আইটেমগুলো থাকবে, রিদমগুলো চেঞ্জ করার জন্য। যাই হোক, আমরা দেখেছি। এবার আমরা দেখব কীভাবে এটা ডাউনলোড করতে হয় প্লে স্টোর থেকে, আমরা সেটা দেখে নিব। আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে যেমন এখানে পারফেক্ট পিয়ানো এটা লিখে নিয়ে এটা আমাকে ইনস্টল দিতে হবে। এটা ইনস্টল দেওয়ার পরে ইনস্টল যখন হয়ে যাবে তখন ওপেন করতে পারি। আবার মিউজিক কিবোর্ড একটা আছে, গিটার আছে, এরকম আরও অনেক মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো আছে। তো আমরা এই যেমন কিবোর্ড, মিউজিক কিবোর্ড এটা ইনস্টল করলাম। ইনস্টল করার পরে অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট হয়ে যাওয়ার পরে আমরা এটা ওপেন করে এটা আমরা প্লে করতে পারবো। তো দেখবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলটাও কি হয়ে যাবে, অর্গান হয়ে যাবে, গিটার হবে। তো কিছুক্ষণ বিনোদনের জন্য যাদের প্র্যাকটিস রাখা দরকার তারা এগুলো ইউজ করে নিজের সাংস্কৃতিক সময়গুলোকে অতিবাহিত করতে পারবেন, প্র্যাকটিসে রাখতে পারবেন। এত বড় জিনিসটা তো কাঁধে নিয়ে বা কোথাও গিয়ে এটা নেওয়া তো সম্ভব না। আমাদের পোর্টেবল ডিভাইসের মধ্যে যদি আমরা রাখি তাহলে অন্তত কিছু কিছু হলেও আমাদের মনে শান্তি দিবে। সে প্রয়াসে আমার ভিডিওটা, স্মার্টফোন তো সবারই আছে, সেটার ইয়ে নাই। তো আশা করি সবাই এই ইয়েটা ইউজ করতে পারবেন আর কি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। তবে দেখিনি আমার এই অ্যাপসটা কীরকম কী অবস্থা, একটু ওপেন করে দেখাচ্ছি। লোডিং হচ্ছে।
এটা আমি কখনো ইউজ করিনি, মাত্র দেখলাম, অন্যটা আমি ইউজ করেছি। পারফেক্ট পিয়ানোটা, এটা কন্ডিশন আমি একটু দেখিনি এটা কিভাবে। আচ্ছা thanks. দেখলেন, এটা আমরা টিউন বাড়াবো কমাবো, একেবারে প্রফেশনাল যে গিটার বা পিয়ানো সেটার মতোই। অটোমেটিকলি এখানে রিদমও বাজতেছে, আমার যে গানও করা যাবে, খুব সুন্দর। ওয়াও, অনেক মজার একটা জিনিস, খুব সুন্দরই লাগছে বা নাইস কিন্তু।
তো বা অনেক সুন্দর লাগলো। আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন। আপনার অ্যান্ড্রয়েড সেট থাকলে আপনি এরকম যে পিয়ানো ইনস্টল দিয়ে, কিবোর্ড ইনস্টল দিয়ে আপনারা মোটামুটি মজা করতে পারবেন বা গানও সাথে গাইতে পারবেন। এটাই ছিল আমার প্রয়াস। আশা করি আমার ভিডিও হয়তো ভালো লাগবে। কমেন্টস করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কাইন্ডলি সাবস্ক্রাইব একটা বাটন আছে, সেই বাটনটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। তবে আমি নতুন অন্য কোনো টপিক নিয়ে পরে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।